আমাকে উনি এবং ওনার সারা আমি আবারও বলবো যে উনি এবং ওনার ক্ষমতাবান ভাই পরিচিত লোকজন বোন যারাই হোক না কেন সবাইকে দিয়ে আমাকে খুব থ্রেট দিয়েছেন যেন মামলাটা তুলে নেই না হলে আমাকে নানা রকম হুমকি ধামকি দিয়েছেন নানারকম ভয় ভয়ভীতি দেখিয়েছেন যেন আমি মামলা তুলে নেই না হলে আমার ক্ষতি করা হবে অভিযোগ দায়ের করি এবং সত্যতা প্রমাণিত হওয়ার পরেই কিন্তু মামলাটা রুজু হয় এবং মামলাটা আদালতে চলে যায় ট্রান্সফার হয়ে যায় এবং আজকে সেটা চার্জ গঠনের জন্য নানারকম অনেক দিন আমরা ওয়েট করছিলাম তারা টাইম পিটিশন দিচ্ছিলো এবং তারা প্রমাণ করার চেষ্টা করছিল যে এই ধরনের কোনো ঘটনাই আমার সাথে আসলে হয়নি এটা একেবারে সম্পূর্ণ বানোয়াট একটা ঘটনা ছিল যেটা তারা প্রমাণ করার চেষ্টা করেছিল এবং বলতে চেয়েছে যে আমি আসলে মিথ্যা একটা অভিযোগ এনেছিলাম তো সেটাই আজকে আদালত আমার সমস্ত অভিযোগ আমলে নিয়ে উনি চার্জ গঠনের আদেশ দিয়েছেন এবং মামলাটা যেন বিচার প্রক্রিয়া শুরু হয় এই যুগান্তকারী একটা রায় আজকে আদালত আমাকে দিয়েছেন এবং আমি মনে করি যে এই আদালতের এই সিদ্ধান্তটা এবং আদালতের এই রায়টা এবং আমার এই পদক্ষেপটা বাংলাদেশের অনেক অবহেলিত অত্যাচারিত নারী নারীদের জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়াবে কারণ আমরা দেখি কি সমাজে সবাই ফিজিক্যাল যারা যারা ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হন বা শারীরিকভাবে অত্যাচারিত হন নিজেদের ভালোবাসার মানুষের দ্বারা হাজব্যান্ড লাইফ পার্টনার বা পারিবারিক সদস্যদের দ্বারা বা অচেনা মানুষের দ্বারা তারা খুব ভয় পান যে তারা কিভাবে অভিযোগ গঠন করবেন কিভাবে মামলা দায়ের করবেন এবং আদালতে তাদের এই অভিযোগটা টিকবে কি না এটা নিয়েই তারা অনেক টেনশনে থাকেন এবং দ্বিধাদ্বন্দ্বের কারণে অনেক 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 প্রাণ ঝরে যায় আপনারা দেখবেন যে যৌতুকের কারণে অনেক মানুষ মানুষের প্রাণ ঝরে গেছে অনেকে শারীরিকভাবে এভাবে অত্যাচারিত হয়েছে এবং কিন্তু মুখ বুঝে সহ্য করেই যাচ্ছে তো আজকে এটা এই রায়টা এই যুগান্তকারী রায়টা আসলে অনেক মেয়েদের বাংলাদেশের অনেক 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 বা সকল মেয়েদেরকেই বল সাহস জোগাবে যে তোমরা যদি কখনো অন্যায় অন্যায়ভাবে অত্যাচারিত হও তাহলে তোমরা ভয় পাবে না তোমরা দেশের আইন এবং দেশের আদালতের কাছে সাহায্য প্রার্থনা করবে এবং তোমাদের অভিযোগটা যদি সত্যি হয় ন্যায়ের পথে তাহলে তোমরা অবশ্যই ন্যায় বিচার পাবে এবং একটা সম্মেলনে আমি বলেছিলাম মামুন যখন আমি যখন মামলাটা দায়ের করি মামুন একটা সংবাদ সম্মেলন করেছিল এবং আপনাদের অধিকাংশ সদস্যকেই ডেকে উনি উনি বলেছিলেন যে এটা একেবারেই মিথ্যা একটা অভিযোগ এবং এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি তো সেটার পরিপ্রেক্ষিতে আমিও কিন্তু একটা আপনাদেরকে সবাইকে ডেকে দেখিয়েছিলাম যে এটা আসলে মামুনের একটা স্বভাবগত ব্যাপার যে সবাই সবাইকেই সে ছেলে হোক মেয়ে হোক কাছের হোক পরের হোক সবাইকেই সে মানে ফিজিক্যালি অ্যাসল্ট করেন আমি এটা অনেক স্লাইড লাইট দিয়ে অনেক কিছু দিয়ে আপনাদের কাছে দেখেছিলাম তো আল্লাহ রহমতে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আজকে এটা অভিযোগ গঠনের জন্য মামুনা আদালত আদেশ দিলেন কারণ এটা একটা সত্যতা আছে দেখেই আদেশটা দেওয়া হয়েছে আচ্ছা এমনিতে মামুন আপনার সঙ্গে এ বিষয়ে কোনো যোগাযোগের চেষ্টা করেছে যে উনি আমাকে উনি এবং ওনার সারা আমি আবারও বলবো যে উনি এবং ওনার ক্ষমতাবান ভাই পরিচিত লোকজন বোন যারাই হোক না কেন সবাইকে দিয়ে আমাকে খুব থ্রেট দিয়েছেন যেন মামলাটা তুলে নেই না হলে আমাকে রকম নানারকম ধামকি দিয়েছেন নানারকম ভয়ভীতি দেখিয়েছেন যেন আমি মামলা তুলে নেই না হলে আমার ক্ষতি করা হবে আমাকে নানাভাবে অসম্মানিত করা হবে এবং উনি লাইভেও অনেকবার এসে আমাকে অসম্মানিত করে গেছেন অনেক কিছু বলে গেছেন তো এই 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 রিলেটেড কথাই আসলে শেষ পর্যন্ত বলা হয়েছে তার সাথে আমার সেখান থেকে আমি একটা কথা যদি বলি মামুন বলেছিল একশো একটা লাইলা তৈরি করে দেখাই দিবে তো আপনি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে ওই যে ওর মতো একশো একটা মামুন আপনি তৈরি করে দেখাতে পারবেন না যে এই যে ওর মতো আমি আমি আসলে কখনো এই ধরনের কোনো কম্পিটিশনে যেতে চাই না মামুন যেটা করবে সেটা যে আমাকে করে করে দেখাতেই হবে এরকম কোনো কথা নেই মামুনের ক্যাপাবিলিটি যেরকম সেই অনুযায়ী সে কাজ করবে আমি আমার আদর্শ বা আমার এথিক্স নিয়ে আমি চলবো আচ্ছা বরাবরের মতো মামুনের প্রতি কি বার্তা রয়েছে মামুনের প্রতি বার্তা রয়েছে যে কি তুমি প্রতিশোধমূলক কোনো ব্যাপার ধরে নিও না তোমাকে আমি সব সবসময় বলেছি তুমি যদি সবার সামনে এসে তুমি তোমার ভুলটা স্বীকার করতে এবং বলতে যে প্রতিজ্ঞা করতে যে তুমি কারোর সাথেই আর কখনো এই ধরনের আচরণ করবে না যেটা আমার সাথে তুমি করে এসেছো আমি তোমার ভালোবাসার মানুষ হয়েও তোমার এত ভালোবাসার মানুষ হয়েও তুমি আমাকে এইভাবে শারীরিকভাবে কষ্ট দিতে পেরেছো তো তুমি এই জিনিসটা যদি সবার সামনে প্রতিজ্ঞা করো যে এটা তুমি আর কখনোই করবে না তাহলে হয়তো আজকে দিনটা অন্যরকম হতো কিন্তু সেটা সে করতে রাজি হয়নি সে সে তার ইগো নিয়েই ছিল এবং সে রাজি হয়নি সে বরং উল্টা আমাকে অনেক কি বলে এটাকে থ্রেড দিয়েছে যে তুমি এটা তুলে নাও নাহলে ঠিক হবে না ভালো হবে না আপনি বলতে যাচ্ছেন মামুন সরি বললে আপনি মামনা তুলে নেবেন মামুন যদি মামুনের জন্য টাইম ছিল এতদিন কিন্তু টাইম ছিল মামলাটা হয়েছিল দু হাজার তেইশ সালে আজকে দু হাজার পঁচিশ সাল এর মধ্যে অনেকবারই আমি আপনাদের মাধ্যমেই বলেছি যে মামুন তো আমার ভালোবাসার মানুষ সে তার মধ্যে যদি রিয়েলাইজেশন আসে এবং সে যদি নিজের মধ্যে আল্লাহ যদি তাকে হেদায় দান করেন যে না সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে তাহলে অবশ্যই তো আমি তার কখনো কোনো সুধরানোর ব্যাপারে বা শাস্তির ব্যাপারে আমি কখনোই তো আগ্রহী হতাম না